A few moments later.
Welcome to my channel. প্রিয় দর্শক, আজকে তোমাদেরকে আমি কালী পুজোর ভিডিও করে দেখাবো।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আর সবাইকে শুভ দীপাবলি জানালাম। আর আজকে আমি তোমাদেরকে দেখাবো জোতকেশব এবং আজুড়িয়ার যে জোয়ান কালী এবং বোড়া কালীর বুড়া কালীর যে কালী পুজো এবং মেলা, সেই কালী পুজো এবং মেলা ঘুরে দেখাবো। তাই ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। চলো যাওয়া যাক বন্ধুরা।
तो चलिए शुरू करते हैं।
তো বন্ধুরা, আমি চলে এসেছি একদম বুড়া কালী মায়ের থানের সামনে। তোমাদেরকে বুড়া কালী মা দেখাচ্ছি আজুড়িয়া কালীতলার। এরপরে তোমাদেরকে আমি জোয়ান কালীকেও দেখাবো এবং মেলাও ঘুরে দেখাবো, তাই ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। তো দেখো সেই বুড়া কালীকে তোমরা একটু দেখে নাও, ভালো করে একটু দেখে নাও। আর সবাই আজকে যেহেতু আজকে যেহেতু শুভ দীপাবলি, আর মায়ের মন্দিরের সামনে এরকম অসংখ্য মোমবাতি জ্বলছে, দেওয়া জ্বালাচ্ছে। তারপরে দেখো কালীতলার সেই ফেমাস পুকুর, পুকুরটা তোমাদেরকে দেখালাম। মানুষজন মন্দির প্রাঙ্গণ চত্বর জুড়ে বসে রয়েছে, সবাই পুজো দিতে এসছে। অনেক পুজো এখানে দিতে আসে অনেক লোক দূর থেকে। আর এই যে সৌভিক, সৌভিক আমার সঙ্গে এসেছে। দেখো পুকুরটা আরও একবার দেখাচ্ছি। এই পুকুরে কিন্তু বোট রয়েছে, তোমরা সামান্য কিছু টাকার বিনিময়ে কিন্তু রাইড করতে পারবে মেলা আসলে। তাই সবাই এই কালীতলার মেলা দেখতে আসো। দেখো অলরেডি কত ভিড়। আর এইদিকে বারোয়ারি রয়েছে এরকম অনেক। তো তোমরা এখানে গেলে কিন্তু এ আড়া, মানে যেখানে হচ্ছে তোমার বুড়া কালীর মা, সেখানে কিন্তু তোমরা এরকম অনেকগুলো বারোয়ারি দেখতে পাবে, যেমনটা তোমাদেরকে সোনাময়ীর ভিডিওতে দেখিয়েছিলাম, সোনাময়ীর লক্ষ্মী পুজোর ভিডিওতে। তো বারোয়ারিগুলো দেখো আর আনন্দ উপভোগ করতে থাকো। তারপরে তোমাদেরকে জোয়ান কালী দেখাচ্ছি। মেলার বিশেষ আকর্ষণ কিন্তু এই জায়গাটাতে রয়েছে, একটা রাক্ষসী রয়েছে, সেটা শেষে দেখাবো। আর দেখো একদম মেলা ঢুকতেই তোমরা দেখতে পাবে এরকম একটা বড় পর্দার দোকান। তারপরে এগিয়ে যাচ্ছি তোমাদেরকে, এই যেখানে একটা ফার্নিচারের দোকান রয়েছে। তারপরে আমি এগিয়ে যাচ্ছি জোয়ান কালী মায়ের মন্দিরের দিকে। একটা বড় রেস্টুরেন্ট বসেছে, দেখো মাতৃ রোল সেন্টার। তোমরা এখানে আসলে খাওয়া দাওয়া করতে পারবে। বাঁদিকে আইসক্রিম দোকান, অনেকগুলো দোকান এখনও খুলেনি, ঠিক আছে। এই দেখো ঢাকিরা যাচ্ছে ঢাক বাজিয়ে বাজিয়ে। এখানে গেলে এরকম অনেক বাদ্যযন্ত্রের তোমরা ঢাকের আওয়াজ শুনে এই বাচ্চাটার রিয়েকশানটা জাস্ট দেখো।
অপূর্ব সুন্দর লাগছে। তারপরে দেখো একটা ভেলপুরির দোকান রয়েছে, এইদিকে আইসক্রিম দোকান। আর এই যে দেখতে পাচ্ছ এইটা হচ্ছে জোয়ান কালী মায়ের থান। তো তোমাদের এই জোয়ান কালী মায়ের মন্দিরের ভেতরে নিয়ে গিয়ে দেখাবো আজকে। কিন্তু দেখো এই যে মেলাগুলো সব সারিবদ্ধভাবে রয়েছে, মেলাগুলো অনেকগুলো খুলেনি বলে তাই তোমাদেরকে মেলার বিশেষ দোকানগুলোকে দেখাতে পারছি না, বাট বাইরে থেকে দেখাচ্ছি। তবে আরও একটা নেক্সট ভিডিও নিয়ে আসবো, সেখানে তোমাদেরকে দেখাবো। আর দেখো ডালা বিক্রি হচ্ছে পুজো, পুজোর জন্য, পুজো দেওয়ার জন্য। এখানেও কিন্তু এই মোমবাতি অনেক জ্বালানো রয়েছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে জোয়ান কালী, অসংখ্য দিয়া জ্বলছে, দেখতে পাচ্ছ মোমবাতি জ্বলছে, মায়েরা বোনেরা সব মোমবাতি জ্বালিয়েছে। প্রায় পাঁচশো বছরের পুরনো এই কালী পুজো। সৌমদীপ ও সৌভিক এই দুই ভাই এরা এসেছে পুজো দেওয়ার জন্য। সবাইকে ডালাটা দেখাও, এরা পুজো দিতে এসেছে, এই ছোট্ট ছোট্ট দুই ভাই। এরকম অনেক লোক কিন্তু পুজো দিতে এসেছে। দেখো এখানে একটা মিকি মাউস বসেছে। মেলার আর কি কি দেখতে পাই তোমাদেরকে সেই অংশগুলোও দেখাবো, ভিডিওটা দেখতে থাকার অনুরোধ রইল। তো দেখো এখানে মণ্ডপে, মণ্ডপের সামনে এই বাজনা প্রদর্শন চলছে, তোমরা দেখো এটা। তো তারপর ক্যামেরাম্যানকে ক্যামেরাটা ধরতে দিয়ে ক্যামেরার সামনে একটু চলে আসলাম। ইচ্ছে ছিল নাচার, কিন্তু তার হয়ে উঠলো না।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
তো এ ধরনের দেশি মিউজিকগুলো তোমাদের কার কার শুনতে ভালো লাগে কমেন্টে প্লিজ জানিও।
তো দেখো সৌভিক চলে এসেছে, এই যে দোকানের সামনে দাঁড়িয়ে আছে সৌভিক। সৌভিক।
তো পুকুরঘাটের সামনে একটা বড় ফুচকার দোকান, ডান দিকে ঘুগনির দোকান। আর এই যে দেখতে পাচ্ছ বাচ্চাদের এন্টারটেনমেন্টের জন্য কিছু জিনিস রয়েছে, টয় গাড়ি, এখানে উঠে বাচ্চারা রাইড করতে পারবে।
তো যারা যারা বন্ধুরা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দাও এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you for watching my video.
তো এটা হচ্ছে মেলার বিশেষ আকর্ষণ, যে রাক্ষসী।
বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভালো লাগলে একটু তোমরা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you for watching my video.